শ্বশুর বাড়ি থেকে এই তো একটা বস্তা আসছে।
সময় কিন্তু আমি এরকম প্লেট সাজিয়েই সবসময়ের জন্য নাস্তা করতাম।
ছোট্ট একটা পাতিল, খেলনা পাতিল।
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভোরের ওইদিকে একটু বৃষ্টি হয়েছে, এখন রোদ উঠছে, কিন্তু এই যে আবহাওয়া ওইদিকে আবার একটু কালো কালো হয়ে গেছে মেঘ।
আমাদের সকালের নাস্তা রেডি হচ্ছে। এখানে বাবুর নাস্তা ওটস, এখানে আমাদের পরোটা। রুটি পরোটা বানানোর মতো সুযোগ এখন নেই, তো কিনেই খেতে হয়।
সকালের নাস্তা রেডি। তো বেলকনিতে এসে দেখি যে এখন আকাশ মেঘলা মেঘলা, রোদ নাই, বৃষ্টি হইতেও পারে। আর এই যে প্লেট সাজিয়ে এত সুন্দর করে নাস্তা কিন্তু খাওয়া হয় না বাবু হওয়ার পর থেকে। আজকে জাস্ট শুধুমাত্র ভিডিওর জন্য প্লেটটা রেডি করলাম। একটা সময় কিন্তু আমি এরকম প্লেট সাজিয়েই সবসময়ের জন্য নাস্তা করতাম। তো যাই হোক, এটাও লাইফের একটা চেঞ্জ।
বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখানে এই জ্যাকেটটা শীতকালের, তখন রোদ দিয়ে উঠাইয়া রাখছিলাম, বাট হঠাৎ করে বের করে দেখি যে কেমন যেন একটু সাদা সাদা ফাঙ্গাসের মতো পড়ছে। তো গতকালকে রোদে দিছি, আর এটা ওঠানোর কথা মনে ছিল না। যাক, অনেকটা রোদ পাইছে, গরম গরম লাগতেছে। বৃষ্টি শুরু হয়েছে, একদম জোরে না, হালকা হালকা।
দিনের বেলা তো রান্না করার সুযোগ পাই না, তো আজকে দুপুরের হলো মেনু এখানে বুটের ডাল, এগুলো হলো বাড়ি থেকে আনা। তো এই দুই বাটি খাবার বাকি ছিল, ভেবেছিলাম যেদিন রান্না করার সুযোগ পাবো না সেই দিনই বের করব। তো ভাবলাম আজকে দুপুরে এগুলোই খাওয়া যাক, আর সাথে একটু পোলাও রান্না করব। আর বিকাল থেকে ইনশাল্লাহ একটু রান্না করা শুরু করব, যেহেতু আজকে বাসায় আছে তার বাবা। পোলাও উঠিয়ে দিলাম, এখন অলরেডি আজান দিয়ে দিচ্ছে। বাবু সকাল থেকে এখন পর্যন্ত ঘুমায় নাই। ভাবলাম যে এই ফাঁকে কিছু কাজ করে নিব, কিন্তু কোনো কাজই করার সুযোগ পাইলাম না। জাস্ট তাড়াহুড়ো করে পোলাটা এখন উঠাইয়া দিলাম, যেহেতু শুক্রবারের দিন নামাজ আছে। আবার ফ্রিজে চারটা কাবাব ছিল, তো অনেক দিন হইল, কিন্তু খাবো খাবো করে সে সুযোগটা আর হচ্ছিল না। তাহলে আমি এটা শেষ করে দিই, কারণ বেশি দিন হয়ে গেলে কাবাবের বাইন্ডিংসটা নষ্ট হয়ে যায়, তখন আর কাবাব হইতে চায় না। মানে অনেক দিন হচ্ছে, আপু করে দিছিল, তো ভাবলাম শেষ করি। আর এই ব্রেড ক্রামগুলো আমার প্রেগনেন্সির টাইমে করছিলাম, কারণ এখন তো এগুলো করার সময় সুযোগ কোনোটাই নেই, তো সেগুলো এখন কাজে লাগতেছে। এখন দুইটা বাজে, তো আমি গোসলে যাওয়ার সুযোগ পাইনি। বাবুর বাবা যেহেতু নামাজে গেছে, ও নামাজ থেকে আসলে তারপরে আমি গোসলে যাব। বাবু একটু ঘুমাইলো, সে সকাল থেকে কাহিনী করতে করতে মাত্র একটু ঘুমাইলো। তো গেলাম না গোসলে, যদি আবার হুট করে উঠে যায় তখন তো বিপদে পড়বো। তো এই জন্য যে যেটা করবো সেটা একটু আগায়া যাবে, এই জন্য ভাবলাম যে কাবাবগুলো অন্তত ভেজে রাখি।
এই তো ফাইনালি আমি একটু প্লেট কোনো মতো সাজিয়ে নিলাম, বাবু উঠেই গেছে। আমি একটু খাবো, আমার প্রচণ্ড ক্ষুধা লাগছে। আর লেবুগুলো আগের কাটা, মানে সাথে সাথে যে কেটে খাবো এই সুযোগটাও নেই, যার কারণে একটু কেটেই রাখি ফ্রিজে। তো এই তো আজকের সিম্পল মেনু রেডি ছিল সব কিছু, তাও কিন্তু খাবার সার্ভ করতে করতে বা এগুলো করতে অনেক সময় লাগলো।
The next day.
পরের দিন শনিবার থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, কালকে আর ভিডিও করা পসিবল হয় নাই। তো আজকে হলো শ্বশুরবাড়ি থেকে এই তো একটা বস্তা আসছে, বাসে করে পাঠাইছে, বিশাল বড় বস্তা। আমার হাজব্যান্ড নিয়ে আসতে ধরে হাঁপাইয়া গেছে, কারণ ভারী অনেক। চাল আছে, আরও কিছু খাবার দাবার আছে, তো সেটা ওপেন করতেছি। বেশ কিছুক্ষণ হলো আসছে। তো বাবু ঘুম আসতেছিল, যার কারণে একটু ওপেন করতে লেট হইলো। তো ফ্রিজের জিনিসও নাকি আছে, দেখি আল্লাহ আবার পিঠা কেন। আচ্ছা প্লেটটা আনো। হ্যাঁ এটাতে মনে হয় খাবার আর তেল পিঠা। না বের করো একটা একটা করে। এগুলো কি? ও শাক, হ্যাঁ
শাকের ভিতরে কি যেন আছে,
খুলো দেখি। এটা এখানে হলো লাউ শাক আছে, এটা অবশ্য আমি দিতে বলছিলাম। ও মাছ, হ্যাঁ মানে ফ্রিজের জিনিসপত্র এখানে। এই যে বাবুর জন্যে ট্যাংরা মাছ, মাছের হলো এই যে পেটের অংশটা, এটা হলো মাছের ডিম, এগুলো হলো বাবুর মাছ।
ছোট ছোট ট্যাংরা মাছ, মাছের পেটি, মাছের ডিম,
একটা একটা করে ওপেন করি দেখি কি আছে। আজকে অবশ্য অপরিচিত একটা বাসে পাঠাইছিল, তবুও যাক আলহামদুলিল্লাহ ভালোভাবে আসছে। এটাতে আমার ছেলের কাপড়, আমার ফুপি শাশুড়ি টেলারিংয়ের কাজ করে, এই যে তাই প্যান্ট, আর একটা হলো ও এটা সেট, অনেক বড়, মানে এগুলো মনে হয় এক বছর হইলে পরতে পারবে, বিশাল বড় এটা সেট।
যার ভিজে যাবে
হ্যাঁ ও ড্রেস আছে, রাখো, যেহেতু ফ্রিজের জিনিস আছে যার কারণে এভাবে দিছে।
পেপারের ভিতরে
এটাতে কি দেখো, এটাতে মনে হচ্ছে রান্না করা কিছু। এখানে কিন্তু একটা বাটি রাখছি। আচ্ছা এগুলো একবারই খুলো না হয়, আগে দেখো কিছু আছে নাকি।
সবগুলো হুম হুম
হ্যাঁ সব আগে বের কর। বাবু উঠছে? এই তো আমার ছোট স্যার কি একটু ঘুমাইলো, চুল উঠে গেছে সে।
দাদু জিনিস পাঠাইছে তাই উঠে গেলেন দেখতে।
হ্যাঁ দেখতে উঠছে যে কি পাঠাইছে। এটাতে কি এগুলো ফ্রিজের?
এটা সব শাক কয়েক ধরনের শাক দিয়েছে,
আচ্ছা তাহলে এগুলো রাখি। ও এগুলো হলো মানে রান্না করা শাকগুলো হলো এইভাবে রান্না করে দিছে, যার শুধু একটু পেঁয়াজ দিয়ে ভেজে খাওয়ার জন্য।
কচু,
আমি যেহেতু মানে শাকটাই রান্না করতে পারি না, ওই সময় সুযোগটা হয় না, যার কারণে শাকের কথাই বলছিলাম। তো এই জন্য যা শাকই দিছে। আর কচু আছে।
আটটা আছে।
হ্যাঁ, এরপরে এখানে একটা ছোট্ট একটা পাতিল, খেলনা পাতিল।
তারপরে এটা কি দিছে?
না বাবা, এই যে খেলনা পাতিল, ঘুম থেকে উঠছে তো এখনো ঘুমের ভাব যাই নাই। বলি বাবা নাও নাও, এটা তোমার খেলনা পাতিল। হুম, এখানে আম দেখতে পাচ্ছি, বাড়ির গাছেরই আম। হ্যাঁ, আম আছে, লেবুও আছে। তো হুম, আজকে গাছ থেকে পেরেই দিছে, একদম শক্ত। তাহলে ইনশাল্লাহ এগুলো কয়েকদিন পর খাইতে পারবো। আর হলো বাবুর হলো হাড়ি ভাঙ্গা আমটাই ওকে খাওয়াইতে পারি, কারণ এই আমে কোনো আঁশ নেই, যার কারণে ওর এটা খাইতে ভালো হয়, মানে ভয় থাকে না। আর লেবু বেশি পাঠাইতে না করছিলাম, কারণ বাড়ি থেকে আনছিলাম, ঈদের ভিতরে ওইগুলাই আছে, তো এই যে অল্প করেই পাঠাইছে।
এটা একটা পাকা, এটা খাইতে হবে, মুখটা একটু
আচ্ছা হ্যাঁ, শক্ত কিন্তু এটা পেকে গেছে। এই যে হাড়ি ভাঙারই একটা বৈশিষ্ট্য, একটু হলুদ হওয়া মানে ভেতরে একদম পুরা পেকে গেছে। তো আম, হ্যাঁ আচ্ছা এগুলো আলাদা।
এগুলো আলাদা করে রাখি,
আর কিছু আছে নাকি দেখো তো। চাল, চালই হওয়ার কথা, হ্যাঁ চাল আছে।
বাকি সব চাল।
মানে ঈদের ভিতরে চাল আনতে পারি নাই, কারণ ব্যাগপত্র তো ছিলই।
ওই দাঁড়াও দাঁড়াও, এটা কি আছে? এ ড্রাগন
ও বাবার ফল, এটা বাবার জন্য পাঠাইছি। অবশ্য ড্রাগন ফল ট্রাই করা হয় নাই, তো দেখি ইনশাল্লাহ ফার্স্ট টাইম একটু খাওয়াবো, এখন ইনশাল্লাহ খেতে পারবে। দেখছো বাবা এটা কি? এই যে যে নাও, এই যে পাতিল দিয়ে খেলতেছে বাবা।
ড্রাগন বাবা, এই যে এটা কি?
এই যে দেখেন এটা কি, এটা কি, তুমি এটা নিবে? দেখতেছে না, ও পাতিল নিয়ে সন্তুষ্ট।
পাতিল দিয়ে করতেছে। থাকে এটা
এখন খাবারের বাটিগুলো ওপেন করতেছি। তেল পিঠা এটা আজকে সকালে করে দিছে। আর এই তিনটাতে মনে হচ্ছে খাবার, আমরা অবশ্য জানি না যে কি আছে এগুলাতে। পিঠা খাবে বাবা?
দেখো তো, না করলাম তাও পাঠাইছে।
এটা হলো বিরিয়ানি টাইপ বলে, আমার শ্বশুরবাড়িতে এটা করে হলুদ দিয়ে, আমার হাজব্যান্ড লাইক করে, এই জন্য এটা করে পাঠাইছে। আল্লাহ, আমরা যে ভাতও রান্না করছি, তাহলে ওটা রাতে খাই, এটা দিয়ে দুপুরের খাবার হয়ে যাবে।
হুম,
এখন এই দুইটাতে দেখি যে, হ্যাঁ হ্যাঁ ওগুলো তো এখনই খাবো, গরম করে এখনই খাবো।
খুলে রাখা লাগবে রে।
আর এই দুইটাতে দেখি যে কি আছে। আবু তুমি ইনশাল্লাহ পরের বার থেকে খেও, তোমার খাওয়ার জন্য তো পাঠাইছি, মাছ পাঠাইছি, ডিম পাঠাইছি, ফলমূল পাঠাইছি, ও চিংড়ি দিয়ে ঝোল করে পাঠাইছে।
চিংড়ির ঝোল
রাখো, মানে এটা দেখো তো কি, সাবধান।
সুন্দর করে প্যাকেজিং করে দিচ্ছে।
হ্যাঁ, এটা অবশ্য ও তেল বেরিয়েছে, একটু বাইরে থেকে দেখা যাচ্ছে।
দাঁড়াও, দাঁড়াও।
এটাতে মাছ চচ্চড়ি টাইপ কিছু একটা হবে মনে হচ্ছে। হ্যাঁ, এটাতে হলো মাছ চচ্চড়ি, ছোট মাছ আছে আর এটা একটা বড় মাছ, মানে সব মিক্সড আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের বলতে দুই তিন দিনের মিক্সড করে। তো আমরা এখন দুপুরের খাবার খাবো। তো এই তো সব কিছু আনবক্সিং করা শেষ, এগুলো এখন ফ্রিজে যে যেখানে থাকবে সেখানে রাখবো। তো আল্লাহ হাফেজ। মাছই হয়েছে অনেক।